ফির সে পাপোশটাকে অত্যাচারিত করা হচ্ছে।
হুম। কি হয়েছে দুষ্টু? বোঝো বোঝো,
ওদের তো আধা ঘন্টা বসেছে।
এ বোঝো, টাকা ও বোঝো, ঠান্ডা লাগছে? লাগছে ঠান্ডা? যা রেডি হয়।
Paper paper.
মানি, ও মানি, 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 ও মানি, তাকাও, ঠান্ডা লাগছে কি? দিদি দরজা বন্ধ করে দিয়েছে, বেরোতে দেয়নি কি? আজকে ঠান্ডা লেগেছে? পাপোশের ওপর বসেছে। দুষ্টু দুষ্টু।
কি? হুম, কি চাই? খেয়েছো তো? বসো, দেবো এখন, এখন না একটু পরে। কে খাবে? এটা তোমার না, এটা দিদির। কি বাইরে যাবে? বাইরে যাবে? এই কি উপরে উঠবি লাফ দিয়ে? তুমি তো খেয়েছো, এটা দিদির টিফিন দিচ্ছি তো। কি উপরে কিছু নেই, উপরে তোমার খাওয়া কিছু নেই। দিদি স্কুলে যাবে না? টিফিন দিচ্ছি দিদিকে।
বসো বসো, তাকাও, বসো, তাকাও। কি কি গুড মর্নিং, গুড মর্নিং। ভালো আছো বাবা? আজকে ভালো লাগছে? বকা দাও তো ওকে, বকা দাও, বকা দাও ওকে, বকে দাও। জি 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 এইটা খুলে দিল, খুলে দিল। আয় এখানে চলে আয়, চলে আয়, এসো, চলে এসো। দিদিকে রেডি হতে দাও, স্কুলে যাবে না দিদি, চলে এসো, চলে এসো, এসো এসো এসো। দিদি বেরোবে তখন একসাথে বেরোবে, এখন না। হ্যাঁ, কি ম্যাও, কি ম্যাও, বসো ওখানে, বসো বসো। দিদি বেরোবে তখন বেরোবে একসাথে, দিদির সাথে বেরোবে। ছাদে যাবে? ছাদে? এখানে, এখানেও বন্ধ, এখানেও বন্ধ, যেতে পারবে না, দেবো না তোমায় যেতে, যেতে দেবো না তো তোমাকে এখন। ঘুরে তো এলি, সকালবেলা তো বেরিয়েছিলিস ভোরবেলায়। না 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 না, যেতেই দেবো না তোমায়। চলো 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 ওদিকে চলো, ওদিকে চলো। কি ম্যাও, ওর মধ্যে কিছু নেই, ওটা বোঝা দাদার বাটি তো, কিছু নেই, খালি ওটা। তোমারও তো রয়েছে, তোমাকে তো দিয়েছি, তুমি তো খেয়েছো, অর্ধেক খেয়েছো, অর্ধেক খাওনি। কি বসো ওখানে, কেন বসছো ঠান্ডা? চলো ওদিকে চলো, চলো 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 চলো, আসো আসো আসো, আমি চলে গেলাম। বোঝো বোঝো, আবার এসছে।